অনূর্ধ্ব উনিশ ত্রিদেশীয় সিরিজ দুই ম্যাচ হাতে রেখেই ফাইনাল নিশ্চিত করল বাংলাদেশ। অনূর্ধ্ব উনিশ ত্রিদেশীয় সিরিজে জিম্বাবুয়েকে আট উইকেটে হারিয়ে দুই ম্যাচ হাতে রেখেই ফাইনাল নিশ্চিত করেছে বাংলাদেশ। মাত্র নব্বই রানের টার্গেটে ব্যাট করতে নেমে দুশো নয় বল হাতে রেখেই জয় তুলে নেয় টাইগার যুবারা। হারারে স্পোর্টস ক্লাবে টস হেরে ব্যাট করতে নেমে ইয়ং টাইগারদের বোলিং তোপে পড়েছিল জিম্বাবুয়ে। বাইশ দশমিক তিন ওভারে মাত্র উনাশি রানেই গুটিয়ে যায় স্বাগতিকরা। ওপেনার নাথানায়েলের ব্যাট থেকে আসে সর্বোচ্চ ছাব্বিশ রান। সাতাইশ রানের খরচায় চার উইকেট শিকার করে নেন পেসার ইমন। জবাবে ব্যাট করতে নেমে শুরুতে ধাক্কা খেলেও দ্রুতই পরিস্থিতি সামাল দেয় বাংলাদেশ। তৃতীয় উইকেটে তামিম ও রিজানের বাউন্ন রানের অবিচ্ছিন্ন জুটি জয়ের বন্দরে নিয়ে লাল সবুজদের। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।